Baby, won't you let me keep you up all night? Let the morning come closer. You send me so high, now the ceiling can hold us. Listen to my heart, let the rhythm control ya. I'll be there when you need my love. Just follow the beat of my drum, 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 drum.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রস খেতে আমাদের গাজীপুরে বোর্ডবাজার থেকে IT রাস্তা দিয়ে ঢুকতে হয়, সেটা হচ্ছে ইসর বলে। তো কিভাবে যাব সেটা আপনারা পুরো ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবেন,
ভিডিওটা পুরোটা দেখবেন।
এটা হচ্ছে বোর্ডবাজার IT থেকে সোজা ইসর যাওয়ার রাস্তা। আপনারা চাইলে রাস্তাটা ব্যবহার করতে পারেন। যদিও এখন বেলা বাজে 12টা প্রায়, আমরা এই সময় রস খেতে যেতেছি। এখন 10টা। শুক্রবার আজকে অফিসে প্রতিদিন সকাল ঘুম থেকে উঠতে হয়, তাহলে তার জন্য আজকে একটু দেরি করে উঠছি।
এই জায়গায় আসলে শুধু রসই না, আপনারা এই জায়গায় একটা গ্রাম্য পরিবেশ পেয়ে যাবেন, যেটা দেখতে খুবই ভালো এবং অনেকটাই মনোমুগ্ধকর। যেখানে দুই পাশে ধান ক্ষেত নতুন, তারপর হচ্ছে কলা গাছ রাস্তার দুই পাশে, তারপর হচ্ছে ছোট ছোট ব্রিজ, বিভিন্ন একদম পুরা গ্রাম। এই জায়গায় সময়টা কাটানো খুবই মজার একটা বিষয়। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে একটা টেক, একটা নাম ঠিক আমার জানা নেই, তবে আপনারা আসলে দেখতেই পারবেন। ব্রিজটা পার হলে হাতের বাম পাশে যে রাস্তাটা সেটা দিয়ে নামতে হবে আর কি। দেখেন আস্তে আস্তে আমরা দেখতেই পাচ্ছি সামনে অনেক খেজুর গাছ, এখানে অনেক খেজুর গাছ, দেখতে ভালোই লাগতেছিল। এই এলাকার বাচ্চারা কি সুন্দর করে রস পাচ্ছে দেখেন বোতল দিয়ে।
এই হচ্ছে ইসর রসের মেলা বা খেজুরের গাছ। এখানে প্রায় 60 থেকে 70টা গাছ আছে রসের। আপনারা আসলে রস খেতে পারবেন।
যদি রস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের আসতে হবে রাত 10টার পর, আর না হয় সকালে ভোরে 4টা থেকে 5টার ভিতরে, তাহলে আপনারা রস খেতে পারবেন। আমি তো চলে আসছি দুপুরে, সেজন্য পাই নাই, কিন্তু আছে, সেগুলো খাবো না, সেগুলো ফ্রিজে রাখা। কিন্তু যদি রস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের সময় মতো আসতে হবে। দেখেন গাছগুলো অনেক সেফটিভাবে নেট দিয়ে রাখছে ওরা, যাতে রসের ভিতরে কোনো ঝামেলা না হয়, মাছি বা পোকামাকড় যেন না বসতে পারে। তখন রসের গড়ি যখন পাতে তখন তারা এই নেটগুলো বেঁধে দেয়। তো বন্ধুরা অবশ্যই আপনারা আসবেন, রস খেতে পারবেন যেভাবে আমি খাইতেছি। টক টক লাগে। দেও, সমস্যা নেই, দেও। আরে খেজুরের রস, এটা তো তুমি চিনি শিরা পাইতেছো না। হ্যাঁ দাও, এটা বাইন্দে দাও। হ্যালো ভিউয়ার্স, আসছিলাম রস খেতে, কিন্তু রস তো খাওয়া হলো না, অনেক বেলা হয়ে গেছে। আবার আসতে বলতেছে রাত্রে। আপনারা যদি আসেন রস খেতে তাহলে আপনাদের খুব সকাল আসতে হবে, ভোর 4টা 5টার দিকে আসতে হবে, আর না হয় রাতে 10টা 11টার দিকে আসতে হবে। যদি কখনো আসেন আপনারা রস খেতে তাহলে এই সময়ের ভিতরে আসেন, না হলে কিন্তু রস না খেয়ে চলে যেতে হবে। যদি রস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে সময়ের ভিতরেই আসতে হবে, দুপুরে খাওয়া যায় না, কারণ তখন গাছের রস থাকে না। আর যদি আপনাদের খাওয়ার কথা বলে সেগুলো বাসি রস থাকবে, আর সেগুলো হচ্ছে তাড়ি হয়ে যেতে পারে, তো সেগুলো তো খাওয়া যাবে না। তো এটাই, আপনারা যদি আসেন তাহলে সময়ের ভিতরে আসতে হবে। আর এই জায়গায় অনেকগুলো গাছ আছে, না বেশ অনেক সুন্দর, আপনারা ঘোরাফেরাও করতে পারবেন, প্লাস রসও খেতে পারবেন। সময়টা একটু নিয়ে আসেন, তাহলে ছবিও তুলতে পারবেন। খেতে না পেরে এখন ব্যর্থতা নিয়ে চলে যেতে হচ্ছে এখান থেকে, সময় মতো আসতে পারি নাই। অবশ্য মন খারাপের কিছু নেই, কারণ হচ্ছে ব্যর্থতাও একটা জীবন, সফলতাও একটা জীবন। আপনারা যারা আসবেন অবশ্যই আমার ভিডিও দেখে জানতে পারতেছেন বা বুঝতে পারতেছেন কখন আসতে হবে। তো আপনারা, আমি চাই না যে আপনারা ব্যর্থতা নিয়ে এখান থেকে যান, অবশ্যই আপনারা সফলতা নিয়ে যাবেন। তাহলে আপনাদের আসতে হবে খুব সকালে, আর না হয় রাতে। আর হচ্ছে আমার ভিডিওটা যদি আপনারা প্রথম দিকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আর কিভাবে আসবেন আরও লোকেশন দেওয়া থাকবে আমার এই ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর যদি তারপর আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে সেখানে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।